আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব নতুন কিছু আইটেম যেগুলো একদমই ভিন্ন ডিজাইনের। এগুলো হচ্ছে ইন্ডিয়ান পিতলের প্রিন্ট নকশা করা প্লেট। এটা হচ্ছে ছোটদের সাইজ। এটা কিন্তু আবার বড়রা ব্যবহার করতে পারে। ছোটদের জন্য যেমন একটা খুব ইউনিক ডিজাইন হয়, আবার বড়রা এটাতে ভর্তা, ভাজি বা অন্যান্য খাবার এটাতে পরিবেশন করতে পারবে। এটার সাইজ হচ্ছে 9 ইঞ্চি। যদি কেউ চায় ছোটদের খাবারের জন্য এটা ব্যবহার করা অথবা বড়দের জন্য ব্যবহার করতে পারে। এটা হচ্ছে এক সাইজ বড় হচ্ছে এটা 10 ইঞ্চি সাইজ। এটা মিডিয়াম সাইজ আর কি, সবাই এটা ব্যবহার করতে পারবে, তবে বড়দের জন্য এটা আর কি। আর যারা বড় সাইজ প্লেট চান এটা হচ্ছে তাদের জন্য 11 ইঞ্চি সাইজ। 11 ইঞ্চি কিন্তু ভালোই বড়। 10 ইঞ্চিটা হচ্ছে বড়দের জন্য, সেখানে 11 ইঞ্চি মানে এটা অনেকটা বড়ই বলা যায়। কিন্তু কেউ যদি চান যে না এর থেকে আরও একটু বড় চাই, একদমই বড় সাইজ প্লেট পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এই 12 ইঞ্চি সাইজের প্লেটটা। আর নকশাটা যদি দেখেন, আসলে এই নকশাগুলোর সাথে কিন্তু অন্য নকশার কোনোভাবেই তুলনা করা যায় না। এগুলো পিতলের পাতির উপরে এরকম সুন্দরভাবে নকশা বসানো হয়েছে। এগুলো কিন্তু খুব বেশি ভারী হবে না, যেমন এটার ওজনটা হবে হাফ কেজির মতো, অন্য অন্যগুলোর ওজন হাফ কেজির একটু নিচে হবে। এবং এগুলো যথেষ্ট। অনেকেই অনেক ভারী প্লেট পছন্দ করেন না, তাদের জন্য এগুলো একদম বেস্ট হবে।